আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আপনার স্বপ্নের বাড়িতে আপনারা যারা বিটিটা ঢালাই করবেন সেখানে কিন্তু এখন আপনার রড ইউজ করা প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা ঢালাইটা কত ইঞ্চি দিবেন, আর এখানে 1400 স্কোয়ার ফিটের একটি ফ্লোরে রড দিয়ে কত টাকা মতো খরচ হইতে পারে, কত কেজি রড লাগতে পারে, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে আমাদের এই ফ্লোরটা আছে 1400 স্কোয়ার ফিট। তাহলে আমাদের এখানে 1400 স্কোয়ার ফিটের ফ্লোরে আমরা যদি 8 mm রড দিয়ে ফ্লোরটা ঢালাই করি তাহলে আমাদের এখানে রডের প্রয়োজন হয় 350 কেজি। এবং যদি আমাদের এখানে রড দিয়ে করি 10 মিলি তাহলে এখানে 450 কেজি রড লাগে। তাহলে আমাদের এখানে কিন্তু আপনারা অনেকে আছে কত ইঞ্চি পরপর রডগুলো দেবে, অনেকে কিন্তু জানে না। এখানে রডগুলো বিছাইতে হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে, যেখানে আমাদের স্ল্যাপে উপরে আমাদের 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি কিন্তু রডের গ্যাপ পড়ে। এখানে আমাদের ফ্লোরে দেওয়া হয়েছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে। তো দেখেন আমাদের সিঁড়ির নিচে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা সহ কিন্তু আমরা রডগুলো বাইন্ডিং করে এটা একটা মেশিন দিয়ে আমরা মিক্সার মেশিন দিয়ে ঢালাই করার প্রসেসিং করতেছি। অনেকে আছে হাতে ঢালাই করে, তো আমাদের কাজগুলো আমরা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি। এখানে আপনারা কিন্তু অনেকে দেখি রড ছাড়া 5 ইঞ্চি ঢালাই করেন। আসলে রড দিয়ে যদি আপনি ঢালাই করেন 3 ইঞ্চি ঢালাইতেই কিন্তু স্মার্ট হয়ে যাবে, মানে 3 ইঞ্চি ঢালাইতেই ভালো হবে। এখানে রড ছাড়া যদি আপনারা 5 ইঞ্চিও ঢালাই করেন তাহলে কিন্তু আপনাদের কোনো ফায়দা হবে না। তো সর্বোচ্চ আপনার এই রড দিয়ে 1400 স্কোয়ার ফিট এই ফ্লোরটা করতে আপনার টোটালি খরচ যাবে 60 থেকে 65 হাজার টাকা মিস্ত্রি মজুরি সহ। প্রিয় দর্শক, আজকের আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কোনো রকম কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, যাতে আপনাদের আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার পরপরই যেন আপনাদের কাছে চলে যায়। আর কার কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলে পাবেন। বাড়ি নির্মাণ কাজের যে কোনো তথ্য দেওয়া হবে।
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দেব। পরবর্তীতে আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে আসব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম।